এবং প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। ঐক্যমত্য কমিশন অনেকগুলো বিষয় নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে একটা ঐক্যমত্যে পৌঁছার প্রচেষ্টার অংশ হিসেবে আমাদেরকে সাথে নিয়ে ঐক্যমত্য কমিশন কয়েকবার তারা বসেছেন। আজকেও আমরা কয়েকটা বিষয় নিয়ে আসলে আলোচনা করেছি। একেবারে শুরুতেই সংবিধানের মূলনীতির বিষয় নিয়ে প্রসঙ্গ উত্থাপিত হয়। সেখানে ঐক্যমত্য কমিশন তাদের পূর্বেকার যে প্রস্তাবনা, যে বিদ্যমান সংবিধানের মূলনীতিগুলোকে রিপ্লেস করে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, গণতন্ত্র এই বিষয়গুলোকে মূলনীতি হিসেবে সংবিধানে অন্তর্ভুক্ত করার যে পজিশন, সেখান থেকে তারা কিছুটা দূরে সরে এসে প্রস্তাবনা রেখেছেন যে বিদ্যমান সংবিধানের যে মূলনীতিগুলো আছে সেগুলো থাক বা না থাক, তার সঙ্গে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, গণতন্ত্র, ধর্মীয় স্বাধীনতা এবং সম্প্রীতি এই বিষয়গুলোকে মূলনীতি হিসেবে গ্রহণ করার জন্য জাতীয় নাগরিক পার্টি এনসিপি মনে করে বাংলাদেশে বাহাত্তরের সংবিধান বা এরপরে পঞ্চম সংশোধনীর মধ্য দিয়ে যে মূলনীতিগুলো এসেছে সেগুলো দলীয় মূলনীতি, বাহাত্তরের মূলনীতি একটা মুজিববাদী মূলনীতি। এই মূলনীতিগুলোর ভিত্তিতে অভ্যুত্থানের পরে যে নতুন জনগোষ্ঠীর, যে নতুন রাজনৈতিক জনগোষ্ঠীর আবির্ভাব হয়েছে, তাদের মনস্তত্ত্ব, তাদের চাওয়া পাওয়ার সঙ্গে পূর্বেকার মূলনীতিগুলো সামঞ্জস্যপূর্ণ নয়। এই কারণে জাতীয় নাগরিক পার্টি মনে করে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, গণতন্ত্র এই বিষয়গুলোকেই মূলনীতি হিসেবে আমাদের গ্রহণ করতে হবে। আজকে মূলনীতির বিষয়ে এখানে কোনো ঐক্যবদ্ধ ঐক্যমতের ভিত্তিতে কোনো সিদ্ধান্ত গৃহীত হয়নি। আমরা প্রস্তাবনা রেখেছি যে পূর্বেকার বাহাত্তরের সংবিধানের যে মূলনীতিগুলো আছে, বর্তমান যে মূলনীতিগুলো আছে, সেগুলোকে বাদ দিয়ে নতুন করে এই মূলনীতিগুলোকে গ্রহণ করতে হবে। একই সাথে সাংবিধানিক কাউন্সিলের বিষয়ে যে আলাপটা দীর্ঘ সময় ধরে চলে আসছিল, কনসেপ্ট ছিল যে সাংবিধানিক যে প্রতিষ্ঠানগুলো আছে, সংবিধিবদ্ধ যে প্রতিষ্ঠানগুলো আছে, সেখানে নিয়োগ করার সময়টাতে যেন একটা গণতন্ত্রায়ন থাকে, যাতে একটা নিরপেক্ষ বডি এই নিয়োগগুলো সম্পাদন করতে পারে। আগেকার সময়গুলোতে যেমনটা হয়েছে, শুধুমাত্র সরকারি দলের প্রধান বা প্রধানমন্ত্রী তাদের একক হস্তক্ষেপের মধ্য দিয়ে সাংবিধানিক প্রতিষ্ঠান, সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানগুলোতে যে নিয়োগগুলো হতো সেগুলো না হয়ে প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় প্রধান, অন্য বিরোধী দলের নেতারা, স্পিকার, রাষ্ট্রপতির প্রতিনিধি, প্রধান বিচারপতির প্রতিনিধি, তাদেরকে নিয়ে একটা কমিটি করে তার মধ্য দিয়ে আসলে নিয়োগগুলো সম্পাদন করা। আমরা দেখেছি পূর্বে এই কমিটিকে জাতীয় সাংবিধানিক কাউন্সিল হিসেবে, এনসিসি হিসেবে অবহিত করা হয়েছিল। আজকে ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে জাতীয় সাংবিধানিক কাউন্সিল এনসিসি এই নামকরণকে পরিবর্তন করে সাংবিধানিক এবং সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগ কমিটি এই আকারে নামটা প্রস্তাবনা করা হয়েছে। একই সাথে আজকে এই কমিটির যে ফরমেশন, সে ফরমেশনে আগেকার যে ডেপুটি স্পিকারদের থাকার কথা ছিল, রাষ্ট্রপতির সরাসরি থাকার কথা ছিল, প্রধান বিচারপতির সরাসরি থাকার কথা ছিল, এই জায়গাগুলোতে পরিবর্তন নিয়ে আসা হয়েছে। ডেপুটি স্পিকাররা থাকবেন না, রাষ্ট্রপতির তরফ থেকে একজন প্রতিনিধি থাকবেন এবং প্রধান বিচারপতির মনোনীত আপিল বিভাগের একজন বিচারপতি থাকবেন। এইভাবে এটাকে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। আমরা দেখি আমরা দেখি যে এখানে অনেকে বলেছেন যে এই যে ফরমেশন হচ্ছে, এই ফরমেশনের মধ্য দিয়ে অনির্বাচিত ব্যক্তিদের কাছে নিয়োগের অথরিটি চলে যায়, কিন্তু আমরা দেখেছি এখানে সাতজনের মধ্যে পাঁচজনই নির্বাচিত প্রতিনিধি থাকেন। অতএব এই যুক্তি সেটা যে গ্রহণযোগ্য হতে পারে না সে কথা আমরা বলেছি এবং নাম পরিবর্তনের বিষয়ে আমরা কোনো আপত্তি করিনি, কিন্তু যে কনসেপ্ট যার মধ্য দিয়ে নিয়োগগুলো সম্পূর্ণ হবে সেটাকে আমরা সমর্থন করেছি।